কিছু কিছু মানুষ আছে যারা লোকের ভালো দেখতে পারে না, কারো কিছু ভালো দেখলেই তাদের গায়ে যেন ফোসকা পড়ে। যে তোমার ভালো দেখে হিংসে করবে তাকে তুমি হিংসে করতে দাও, যে তোমায় দেখে জ্বলবে তাকে তুমি জ্বলতে দাও। কিছু মানুষ আছে যারা কিন্তু ভালোবাসে, তো তাদেরকে তো আমি অবশ্যই ভালোবাসি। আর কিছু মানুষ আছে যারা আমায় দেখে হিংসে করে, তাদেরকেও আমি ভালোবাসি, কারণ তারা যে তাদের নিজের কথা না ভেবে আমার কথা সবসময় ভাবে।
তাই আমাকে কে খারাপ ভাবলো বা কে আমাকে ভালো ভাবলো সেগুলো আমি বিচার করি না। তুমি যদি সবার ভালো করো, তোমার ভালো একজনই করবে। তো যেরকম মানুষ আমাকে ঘৃণা করে, তেমন কিন্তু আমাকে সবাই ভালোবাসে। আর সেই ভালোবাসার টানেই আমি চলে এসেছি আমাদের পাশের বাড়ির এক কাকিমার বাড়িতে, কারণ আজকে সেই কাকিমার বাড়িতে আছে কীর্তন, আর আমাকে বলল খিচুড়ি রান্না করে দিতে। তাই ব্যাস আমিও ছুটে চলে আসলাম খিচুড়ি রান্না করতে। আর আমার সঙ্গেও আছে আমাদের চিনি সোনা। তো এই যে আমি এখন বসে বসে খিচুড়ি রান্না করছি, আর এই কথাগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, তার পেছনেও অনেক কারণ আছে। কথায় আছে না যে দেওয়ালেরও কান আছে, ঠিক তেমনই আমাদের চেহারার পেছনেও কিন্তু আলাদা একটা মুখোশ আছে, যে মুখোশটা কিন্তু আমরা কেউ দেখতে পারি না, কিন্তু আড়ালে অনেক কথা আমরা শুনতে পারি। তো সেরকমটাই ধরে নাও। তো কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, কিন্তু আমার মনে হয় না যে সেই কথাগুলো আলাদা করে আর শেয়ার করার দরকার আছে। যারা বোঝার তারা কিন্তু ঠিকই বুঝে গেছে। তাই এই সুন্দর মুহূর্তটা আমরা কারো কথা ভেবে, কে আমাকে খারাপ ভাবলো বা কে আমাকে ভালো ভাবলো সেটা না ভেবে নিজের জীবনটা নিজেকেই সুন্দর করে সাজিয়ে নিতে হবে। তো যাই হোক, আজকে একটু বেশি আমি জ্ঞান দিয়ে দিলাম, কিন্তু এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার খুবই দরকার ছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে আমার মনটা একটু হালকা করে নিলাম।
তো যাই হোক, যারা আমাকে ভালোবাসে তাদের ভালোবাসার ডাকে আমি অবশ্যই সাড়া দেব। তো এখন চলে এসেছি আমি কাকিমার বাড়িতে। আমি এদিকে এখন খিচুড়ি রান্না করছি, আর খিচুড়ি খেতে কে কে পছন্দ করো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কেমন হচ্ছে সেটাও জানাবে।
তো এই যে দেখো এদিকে কীর্তন হচ্ছে, আর আমি এদিকে খিচুড়ি রান্না করছি। ব্যাস আজকে ঠান্ডার দিন গরম গরম খিচুড়ি দারুণ হবে খাওয়া দাওয়া। আর এদিকে আমাদের চিনি সোনাকে তো দেখতেই পারছো, ও কিন্তু চলে এসেছে কীর্তন শুনতে। আর এদিকে তো আমার বর মশাই, ব্যাস যখনই দেখবে তখনই হাতে একটা ফোন থাকবেই, তো গেম খেলছে। তো এদিকে যে যার মতো কাজ করছে, কীর্তন করছে, কেউ গেম খেলছে, কেউ খিচুড়ি রান্না করছে। তো আজকের এই কথাগুলো যদি তোমাদের খারাপ লেগে থাকে তোমরা কমেন্টস করে বলবে, আর যদি কারো ভালো লেগে থাকে সেটাও অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।